চা, বিস্কুট। বন্ধুরা এখন সবাই দেখতে পাচ্ছ আমাদের এখানে দেশি মুরগি কাটা হচ্ছে, এটা রান্না হবে। আর এখানে আমাদের বাগানের শাক, বিভিন্ন ধরনের শাক আছে, এটা ভাজবো একটু। বাড়ির শাক খেতে খুব ভালোই লাগে আর খুব মিষ্টি। সেজন্য আলু কাটা হয়ে গেছে, আর একটা বেগুন তরকারি হবে সেজন্য বেগুনটা কেটেছে। বরবটির ভর্তা কেমন বানাবো দেখতেই পাবেন। আর এটা হয়ে গেছে পটল ভাজা, আর এটা হয়েছে রাঙালুর টক। দেখতেই পাচ্ছ এটা আমার বাড়ির শাক, আমি শাক ভাজবো। এখানে শাক সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে তুলে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে এলে তুলে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দিয়ে শাক ভাজলে খুব সুন্দর লাগে, কারণ এই সোমবার মঙ্গলবার হলে নিরামিষ শাক ভাজা হয়, সেটা এতটা খেতে ভালো লাগে না। কিন্তু বন্ধু এটা তো সবাই জানে, একটু রসুন আর পেঁয়াজ দিয়ে শাক ভাজলে খুব সুন্দর লাগে। তো এখন দেবো রসুন। রসুনটা দেওয়া হয়ে গেলে রসুন তুলে দিয়েছি। এখন আমি শাক তুলে দিলাম। এখন আমার রেডি শাক ভাজা। এরকম শাক ভাজা খেতে কারা কারা পছন্দ একটু কমেন্ট করে জানাবে। শাক ভাজা খেতে কার কার ভালো লাগে বা কার কার ভালো লাগে না একটু বলবে প্লিজ। এখানে মাংস কাটা হয়ে গেছে, তারপর মাংসটা দিয়ে দিয়েছি হলুদ, লবণ, সর্ষের তেল আর একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর একটু পরে রান্না করব। এখন এখন দেখতেই পাচ্ছ পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছে হলুদ আর লবণ মাখিয়ে দিয়েছি। পুঁটি মাছের রেসিপি করব। পুঁটি মাছ তুলে দিয়েছি, ভাজা হয়ে গেছে। হবে এই যে মশলা কষানো চলছে, এটা হবে পুঁটি মাছ দিয়ে বেগুন সজনে ডাঁটা দিয়ে পুঁটি মাছের ঝাল। দুপুরে ছিল শাক ভাজা, পুঁটি মাছ আর বেগুন সজনে ডাঁটা দিয়ে ঝাল।
বরবটির ভর্তা, রাঙালুর টক আর পটলের তরকারি। এটা হচ্ছে দেশি মাংসের ঝোল। দেশি মাংসের ঝোল তো খেতে খুব ভালোই লাগে, লাল লাল ঝাল ঝাল, আহ খেতে খুব মজা। আজকে দেশি মাংসের ঝোল হচ্ছে আমাদের। সবাই তোমরা চলে আসো।